সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। তাহলে যে দেখেন সূরা আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে, আর আল্লাহ বলতেছে, আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয়ে উপদেশ ও সকল বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমার সম্প্রদায়কে এগুলোর মধ্য থেকে যা শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এটা কিন্তু ওই যে মুসা আলাইহিস সালামের উপর যে তাওরাত কিতাব নাজিল করা হয়েছিল সেই ফলকের কথা বলা হয়েছে, কিন্তু মুসার কথা আসছে। আর এই মুসা আলাইহিস সালাম কিন্তু ইহুদিদের নবী, জানেন তো, তাই না? যদিও তারা মোজেস বলে, মোজেস থেকে হাসছে মুসা। আবার সনাতন বা হিন্দু ধর্মে কিন্তু তাদের যে নবী সে হচ্ছে শ্রীকৃষ্ণ। তো এখানে হারুনের সাথে তার ভাই ছিল এবং এদের সাথে যে সমস্ত কথোপকথন হতো, যে সমস্ত ঘটনা, সেগুলো কিন্তু এই সূরা আরাফে বর্ণিত হয়েছে, অর্থাৎ মুসার জীবনীতে বর্ণিত হয়েছে। আর ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ আর অর্জুনের সাথে যে কথোপকথন হয়েছিল সেটা সম্মিলিতভাবে ভগবদ গীতা। এই গীতার সাথে যদি মুসার জীবনীগুলো মিলিয়ে দেখেন তাহলে দেখবেন যে আমি এক বলবো না, মনে হয় এক আর কি, একই কাহিনী আর কি। আর তা হচ্ছে এরকম যে সূরা আরাফ আয়াত নম্বর একশো একান্ন, মুসা বলল মুসা বলল মুসা বলল হে প্রভু, আমাকে ও আমার ভ্রাতাকে ক্ষমা করো, তোমার দয়ায় আশ্রয় দাও, আর দয়ালুদের মধ্যে তুমি শ্রেষ্ঠ। তারপরে এখানে গোবৎসর কথা আসছে যে একটা দল গোবৎস পূজা করত, সেই গায়ে আছে আপনার ইসে ভগবদ গীতায়, তাওরাতেও আছে, কোরআনেও আছে এই কাহিনীগুলো। হ্যাঁ, কিন্তু এইগুলো কেউ ঘেঁটে দেখে না, সবাই যার যার ধর্ম নিয়ে অহংকার করে। এই জন্য আমি প্রায় একটা কথা বলি যে এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা যিনি, তিনি যে কি বলছেন সেই বিষয়টা তারা উপলব্ধি করার, অনুধাবন করার চেষ্টা করে না। যেমন কোরআনে আল্লাহ বলছেন যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না, সৃষ্টিকর্তার বিধান একই রকমের। তো সেই কথা এখানে আছে।
মুসা বলল যে হে আল্লাহ, তুমি আমাকে দর্শন দাও। বললো যে আমাকে তুমি কখনোই দেখতে পারবে না, কখনোই দেখতে পারবে না, এটা আর কি। তো এই কাহিনীগুলো আমার ভগবত গীতা আছে যে অর্জুন বলিলেন শ্রীকৃষ্ণকে আমি ঈশ্বরের যে রূপ, ঈশ্বরের রূপটা দেখতে চাই। তো বলে না, তাকে কখনোই দেখা যাবে না, কারণ তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এই কথাগুলো ভগবত গীতায় আছে, আবার তাওরাতে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে। এই মুসার কাহিনী কেউ বলে কৃষ্ণ, কেউ বলে মোজেস, কেউ বলে মুসা, ঘটনা কিন্তু এক। আর এই ঘটনার যে এক, এটা সংক্রান্ত পঁয়তাল্লিশটা পয়েন্ট, মোট পঁয়তাল্লিশটা পয়েন্ট সহ আমি একটা ভিডিও ছাড়ছি। এই যে আমি আলোচনা করতেছি, এটা আমি পোস্ট দেব। এর আগে একটা ভিডিও আছে, মুসা কি শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কি মুসা, এরকম তো একটা ই দেখবেন, আমার একটা ভিডিও দেখবেন কন্টেন্ট, যে শ্রীকৃষ্ণ কি মুসা আর মুসা কি শ্রীকৃষ্ণ। যদি আপনারা দেখতেন তাহলে দেখতেন যে আমাদের মধ্যে যে ধর্ম নিয়ে যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এটা অনেকটা লোপ পেত, অর্থাৎ কমে আসতো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি এবং পৃথিবীতে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে অসংখ্য লোক প্রাণ হারাইয়েছে আর কি। হ্যাঁ, কিন্তু ধর্ম প্রাণ হারার কথা বলে না, ধর্ম শান্তির কথা বলে, অথচ মানুষ এই শান্তির বাণী নিয়ে অশান্তি সৃষ্টি করে। কত বড় দুর্ভাগ্য, তাই না? যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক আর কি। ধন্যবাদ সবাইকে।